Hey guys, good morning. তো এই যে সামজাদ ভাইদের ভুঁই এখানটায় ভেজাতে এসেছি, এই যে মানে ভুটকোর ভুঁই, আর এই যে পানি ছাড়া পুরো কমপ্লিট। আর ভাই এখন যাচ্ছি খাবার আনতে, আর আমি এখন ওখানে গিয়ে আগুন পোয়াবো। তো আগুনটা এই কারণে ধারণ যে মানে আজকে খুব বেশি একটু শীত পড়ছে। আর ভাই এখন যাবে হাত ধুইতে, মাঠপাড়া রাস্তায় ওই যে ওখানটায় কল আছে, আর পানিটা ওইখান থেকে আসছে। আজকে মোটামুটি এখন দশটা বাজতে চললো। তো মাঠের আবহাওয়া দেখো, খুব বেশি কুয়াশা। তো সোয়েটারটা কেবল খুলে আসলাম, তো মাঠের দিকে এসে আরও বেশি শীত লাগছে। আর ভিডিওটা এই কারণে করা যে আমার আর চারশো ছেচল্লিশটা ফলোয়ার্স লাগবে। তো ভিডিওটা যে যে দেখবা সে সে ফলো করে দিবা। তো চারশো ছেচল্লিশটা ফলোয়ার্স হয়ে গেলে তো আমার আইডি মানে তোমার ওই কি বলে মনিটাইজেশন ওটা শুরু হয়ে যাবে। তো সবাই মিলে ভিডিওটা যে যে দেখবা ফলো করে নিবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে মানে পাশে থাকো। আর ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমি আগুন পোয়াবো, খুব বেশি শীত লাগছে। তো বাই। তো গাইজ এই যে ভুটকোভে পানি হচ্ছে এখন, আর এটা ভুটকো ভুই, আর এই যে এখানটা পানি হচ্ছে। আর এই যে এখনও মোটামুটি দশটা বাজতে চললে, তো এখনও মানে কুয়াশা পড়া মানে থামেনি। তো আজকে খুব বেশি কুয়াশা পড়ছে, তাও এই কুয়াশা মাথায় মানে সামজাদ ভাইদের ভুঁইয়ে মানে ভুটকো ভুঁইয়ে সাজিতে এসছে এখানটায় দুই ভাইয়ে মিলে। তো এই যে এটা মাঠপাড়া রাস্তা, আর এটা দেখাচ্ছি মানে পানি হচ্ছে। তো তো এই যে এই যে পানি হচ্ছে এখানটায় দেখতে পাচ্ছ। ওই যে আমি যদি ওইদিকে যাই মানে পুরো শুট ভিজে যাবে। আর এই যে পানি আসছে এখানটায়। তো ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে মানে সাবস্ক্রাইব করে পাশে থেকো।